হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের কেয়া ম্যাম। আমি তোমাদের জন্য একটা চ্যানেল খুলেছি, তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমার চ্যানেলের নাম Keya's Education. এই এডুকেশনাল চ্যানেলটা নিশ্চয়ই তোমরা এতদিনে সাবস্ক্রাইব করেছো, বন্ধুদের সঙ্গে শেয়ার করেছো এবং ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক করেছো, করে দিও। তোমরা সাবস্ক্রাইব যারা এখনও করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, অনেক কিছু তোমরা জানতে পারবে। আমি তোমাদের জন্য অনেক পড়া এনেছি, সেইগুলো আস্তে আস্তে তোমাদের দেব। গত ভিডিওতে আমি তোমাদের বিদ্যাসাগরের জীবনী সম্বন্ধে বলছিলাম। বিদ্যাসাগর ছিলেন দয়ার সাগর, এই কথা তোমাদের বলেছিলাম যে গ্রামের লোকেদের তিনি ভীষণ দয়ালু ছিলেন, গ্রামের লোকেদের যথাসাধ্য চেষ্টা করতেন। বিদ্যাসাগরের মায়ের গরম জামা ছিল না, বিদ্যাসাগর মায়ের জন্য একটা শাল এনেছিলেন, কিন্তু মারও শরীরে এত দয়া ছিল, মনে এত দয়া ছিল যে উনি গ্রামের লোকেরা শীতে কষ্ট পাচ্ছে বলে উনি শালটা গায়ে দিতে পারেননি, গ্রামের একজনের হাতে দিয়ে দিয়েছিলেন। সেই খবর পেয়ে বিদ্যাসাগর মশাই গ্রামের লোকেদের জন্য অনেক চাদর, অনেক সোয়েটার কিনে এনে গ্রামের লোকেদের হাতে তুলে দিয়েছিলেন। তারপর মা সেই শাল আবার গায়ে দিয়েছেন। এই পর্যন্ত তোমাদের বলেছিলাম। এবার বলবো যে বিদ্যাসাগরের মাতৃভক্তি ছিল অগাধ। মা একবার খবর পাঠিয়েছেন, বিদ্যাসাগর তো কলকাতায় থাকতেন, কলকাতায় পড়াশোনা করতেন, তারপরে কলকাতার কলেজে চাকরি করলেন, অধ্যাপনা করলেন, তারপর অধ্যক্ষ হয়েছিলেন। মা একবার বিশেষ কারণে বিদ্যাসাগর মশাইকে গ্রামে আসতে বলেছেন। বিদ্যাসাগর মশাইতে সেই খবর শুনে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছেন। মেদিনীপুরে বীরসিংহ গ্রামে তো মা থাকেন। এইবার গিয়ে দেখছে দামোদর নদী পেরোতে হবে। সেই দামোদর নদীতে ভীষণ ঝড় বৃষ্টি বলে কোনো ইয়ে নেই, মাঝি নেই, কোনো নৌকো নেই, কোনো মাঝি নেই। এবার যেতেই হবে বিদ্যাসাগর মশাইকে। তখন তিনি কি করলেন, যা দামোদর নদী সাঁতরে তিনি মার কাছে চলে গেলেন। এইভাবে তিনি তার মাতৃভক্তি, অগাধ মাতৃভক্তি কথা আমরা জানতে পারি। আর এছাড়া তো তোমাদের আগেও বলেছিলাম, আবার বলছি যে বিদ্যাসাগর মশাই আমাদের জন্য অনেক বই লিখে গেছেন, অ আ ক খ শিখিয়েছিলেন, তারপরে তোমার বর্ণ পরিচয়, নীতিমালা, কথামালা, তারপরে বোধোদয়, ব্যাকরণ কৌমুদী, এরকম সীতার বনবাস, শকুন্তলা, এরকম বহু বই লিখে গেছেন, যেগুলো পড়ে আমরা বাংলা শিখছি, বাংলা অ ক খ শিখেছি, বর্ণপরিচয় পড়ে বর্ণপরিচয় প্রথম ভাগ দ্বিতীয় ভাগ আমি তোমাদের ডিটেলে পড়াবো, তোমরা বুঝতে পারবে কিভাবে উনি আমাদের বাংলা শিখিয়েছেন। এই মহান ব্যক্তিত্ব বিদ্যাসাগর মশাইকে আমরা কোনো দিনই ভুলতে পারবো না, কেউ আগেও কেউ ভুলতে পারেনি, এখনও কেউ ভুলতে পারবে না, ভবিষ্যতেও কেউ ভুলতে পারবে না। যতদিন বাংলা থাকবে ততদিন বিদ্যাসাগর মশাই থাকবেন। বিদ্যাসাগর মশাই হচ্ছেন দয়ার সাগর, বিদ্যার সাগর, দুটোই উনি। এবার ওনার জন্ম হয়েছিল, তোমাদের বলেছিলাম, উনি জন্মেছিলেন 26শে সেপ্টেম্বর 1820 সালে আর মারা গেলেন 1891 সালের 29শে জুলাই। উনি থাকতেন বাদুড় বাগানে, কলকাতার যে বাদুড় বাগান বলে একটা জায়গা আছে, সেই বাদুড় বাগানে বাড়িতে থাকতেন। সেই বাড়িতেই উনি দেহত্যাগ করলেন অসুখে ভুগে। এই আমরা আমাদের মহান ব্যক্তি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সবসময় স্মরণ করব। উনি আমাদের প্রাতঃস্মরণীয় ব্যক্তি, ওনাকে স্মরণ করে আমরা পড়াশোনা শুরু করব। আজকে তাহলে এই পর্যন্তই হলো। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকে এই পর্যন্তই, ওকে।